দেন ভাই, আমি যেহেতু পানির দামে বুঝেন না, ধরেন তেত্রিশশো টাকায় ককাটেল পাখি রানিং, এইটা যেতে চাই আমি।
আচ্ছা তেত্রিশশো টাকায় দিলাম যান, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকায় দিলাম ভাই, ভাই খুশি পাখি দিচ্ছি।
ওকে ওকে ভাই, ধন্যবাদ ভাই। তেত্রিশশো টাকায় ককাটেল পাখি রানিং জোড়া নিউ অ্যাডাল।
এটা হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া, নিউ অ্যাডাল, পাঁচ থেকে ছয় মাস বয়স নিউ অ্যাডাল, তেত্রিশশো টাকায় দিচ্ছি কোকাটেল পাখি।
ঠিক আছে ভাইয়া। আমি ভাই আপনার কাছে চায়না খাসা আছে রঙিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ আতিক ভাই। আতিক ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ আজকে আপনাদের কাছে শীতের জন্য মারাত্মক কিছু টিপস থাকবে এবং হিটার লাইট থাকবো। তাহলে ভাই শুরু করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি মাথার উপরে এটা কি লাগাইছেন ভাই? অনেক শীত লাগে মাথার উপরে।
এই যে এই শীতের মধ্যে পাখিকে কিভাবে সুস্থ রাখবে, কি মেডিসিন দেবে, আর আজকে আপনার বিরতে পানির দামে পাখি দেবে।
জি জি, আর বিশেষ করে আপনার তো আজকে নায়ক নায়ক লাগতেছে ভাই।
জি জি ইনশাল্লাহ ভাইয়া, সব আপনাদের দোয়া।
জি
আচ্ছা, আমার কাছে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে, নতুন নতুন পাখি এসেছে, আর পানির দামে পাখি দেবো, আর পানির দামে পাখি দেবো।
জি ভাইয়া, পানির দামে পাখি। জি
আর সবাই তো জানেন আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, Pets blog B D YouTube channel এবং Facebook page Pets blog B D.
জি ঠিক আছে ভাইয়া। জি
তো এটা ঘুরে আসবেন সবাই, আমার দোকানে কি কি পাখি আসে সব দেখতে পারবেন, নতুন নতুন পাখি আসলে দেখতে পারবেন।
জি
তো আজকে ধামাকা ডিসকাউন্টে পানির দামে পাখি দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর মামুন ভাই চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সর্বপ্রথম আমার কাছে যে পাখিগুলো আছে সেগুলো দেখাবো, আর শীতের মধ্যে কিভাবে সুস্থ রাখবেন সেই মেডিসিন আছে আমাদের কাছে, হিটিং লাইট আছে, সেগুলো দেখাবো।
জি
তো এগুলো একটু ক্লিয়ার করে নিই। আমার কাছে দুইটা পাইনাপেল পনেরো বাচ্চা আছে, দেখেন কত সুন্দর চমৎকার, এগুলো বাচ্চাদের শখের জন্য নিতে পারবেন।
জি ভাইয়া। জি
অনেকে ছেলে সন্তান গেমসের প্রতি, মোবাইলের প্রতি আসক্ত থাকে, টিভির প্রতি আসক্ত থাকে, অথবা আপনারা একটা কাছের বন্ধুদেরকে গিফট করে দিতে পারেন, জন্মদিনের গিফট বা যে কোনো কিছু হিসাবে একটা গিফট করতে পারেন একটা পাখি, অনেক খুশি হবে।
জি জি
তো পাখিগুলো আমি একটু বুকটা দেখাই, অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি।
জি
এগুলো এগুলো পার পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পিস পড়বে পার পিস।
ঠিক আছে ভাই, যেহেতু আপনি পানির দামে কইছেন, পানির দাম কই রাখতে হবে কিন্তু।
হ্যাঁ, পানির দামে দিয়েছি এগুলো, কিন্তু ভাই আমি চার হাজার সাড়ে চার হাজার করে পার পিস বিক্রি করতে পারতাম, কিন্তু কমে দিয়েছি বলছে আগে।
জি ভাই, পানির দাম আপনি বলছেন, আমি বলি নাই, ঠিক আছে?
জি জি, ওই রকম অনুযায়ী দর্শকের ডিসিশন নেবে যে আমি কতটুকু কমে দিয়েছি।
ওই রকম অনুযায়ী দাম রাখবেন, ঠিক আছে ভাইয়া? জি
আচ্ছা, আমাদের কাছে আজকে টিয়া পাখি পাবে, সর্ব টিয়া পাখি পাবে একদম পানির দামে।
জি,
যারা কত থেকে জি পানির দামে টিয়া পাখি দেবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক ইনফরমেশন।
পানির দামে টিয়া পাখি। জি জি ভাইয়া, আপনার কাঁধে এক পিস ককাটেল আছে,
জি জি, কাঁধে এক পিস কোকাটেল আছে, টেম পাখি।
টেম।
জি, টেম পাখি সবাই হাতে উঠবে।
জি,
আর এরকম পাখি আমাদের থেকে পাবেন পার পিস মাত্র পঁচিশশো টাকা করে।
পার পিস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা টেম পাখি পার পিস পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই, যে কোনো জায়গায় পাঠাই।
জি
যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমি ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, তো আপনারা ফোন দেবেন, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া,
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি ফিরে আপনাদের সাথে যোগাযোগ করব। তো আমার কাছে যে পাখিগুলো আছে আমি এক এক করে দেখাবো, সবাই সাথে থাকবেন, চ্যানেলটি Subscribe করে দেবেন।
ঠিক আছে ভাইয়া।
থ্রি
ভাইয়া এখানে বেশ কিছু কনুর পাখি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আহ নাচানাচি করে।
দেখেন নাচানাচি করে ভাই।
এটা কি টেম নাকি ভাই?
ভাই এগুলো টাইম না, মাস্টার পেয়ার একদম ডিম বাচ্চা করা পাখি।
একবার টেমের মতন করতে পারে। জি
দেখে কত সুন্দর চমৎকার কালার, বডি ফিটনেস, সাইজ অনেক সুন্দর।
জি
যারা ভালো পাখি নিতে চাচ্ছে ভাই দেখেন কত সুন্দর এগুলো।
জি
কোনোর আছে পাইনাপেল, কোনোর আছে, অনেক সুন্দর চমৎকার, অনেক সুন্দর পাখি
জি ভাইয়া। ভাই এগুলো এই ডিম বাচ্চা করছে কিনা, তারপরে ভাইয়া কত কি দাম একটু বিস্তারিত বলতেন।
এগুলো। ভাই ডিম বাচ্চা করা, গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, যার যেটা লাগে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই, যে কোনো জায়গায় পাঠাই।
জি জি জি
কালার, সাইজ, বডি ফিটনেস দেখেন কত সুন্দর পাইনাপেল কোনোর এগুলো।
জি ভাইয়া, পাইনাপেল কোন, গ্রিন কোন। জি জি,
আর গ্রিন চিক কোনোরও আছে, যেটাই নেবে জোড়া পড়বে সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া,
জি সাত হাজার টাকা জোড়া এগুলো, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এখন ভাই সাত হাজার তো বললেন, এখন কম রাখবেন কত এটা বলেন
ভাই দাম কম দিছি, এগুলো আট হাজার সাড়ে আট হাজার করে বিক্রি হয়, আর কি কম দিব বলেন?
ভাই। আমরা হলে একটা হাজার টাকা একটু কমান,
খামারের লোকাল ব্রিডে পাখি এক হাজার টাকা, কি বলেন ভাই? এটা সম্ভব না ভাই, জীবনও সম্ভব না ভাই, কমানো তো সম্ভব না ভাই।
তা কত কমাইবেন আপনি ভাই? কমান লাগবে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আপনার কাছে এত কষ্ট করে আসছি এই ঠান্ডার ভিতরে
ঠান্ডার মধ্যে আসছে ভাই, এখন ভাই কি বলবো, দাম তো কমাই দিছি, শান্তি পায় ভাই, কি কমু কন।
ভাই, আমার বিয়সরা যেন নিয়ে শান্তি পায় আর কি।
আচ্ছা ঠিক আছে, আহ তিনশো টাকা কম দিলে হবে ভাই, তিনশো টাকা,
তিনশো না ভাই, বরাবর করে দেন পাঁচশো,
পাঁচশো টাকা ভাই আমার তো একবারে,
ছয় হাজার পাঁচশো ভাই, আর কোনো কথা বলবেন না ভাই। ভাই আজকে পানির দাম মানে কি পানির দাম থাকতে হবে ভাই।
আমার তো একবারে ই হয়ে যায়।
ভাই ছয় হাজার পাঁচশো যাক, আর ভাই শেষ, সেটার ব্যাপার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা সব আপনি খুশি বা আপনি দর্শক খুশি থাকলে ছয় হাজার পাঁচশো টাকায় দিলাম।
জি
যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি দিই।
জি ঠিক আছে ভাই।
তো পাখিগুলো অনেক সুন্দর।
ভাই তাইলে এইবার পানির দামে ককাটেল পাখি চাই
জি ভাই, এই রেটে কম দিলেন, আবার পানির দামে আবার কোকাটেল পাখি চাচ্ছেন কম,
ভাই। কম তো দরকারই ভাই, আপনি লাভ সীমিত করবেন, সেল বেশি দেবেন। আমার কথা হচ্ছে এটা, লাভ সীমিত সেল বেশি, যেন সবাই নিয়ে শান্তি পায়।
বুঝছি। আচ্ছা ভাই পাখিগুলো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফুল পাখি, লুটিনো কোকাটেল, এগুলো কোয়ালিটি ভালো।
মাশাআল্লাহ কোয়ালিটি ভালো।
এদের বয়স এদের বয়স ভাইয়া তিন থেকে চার মাস বয়স, চার মাস বয়স।
ডিম বাচ্চা করছে নাকি? বয়স কতদিন ভাই? তিন থেকে চার মাস বয়স।
অনেক সুন্দর পাখিগুলো, পছন্দ হবেই হবে।
জি পছন্দ হতে হবে নাকি?
জি পছন্দ করার পাখি পছন্দ হতেই হবে। আর কালার, বডি ফিটনেস, সাইজ, এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে। জি
আচ্ছা, এগুলো জোড়া পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। তো ভাই কোয়ালিটিফুল পাখি মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। দেখেন
ভাই সাড়ে চার হাজার টাকা তো ভাই অনেক বেশি হয়ে যায়, এই যদি পানির দাম হয় তাইলে দাম হবে কি ভাই?
ভাই, এরা তো লুটিনো কোকাটেল ভাই, এরা তো লুটিনো রেড আই, আর এই সাড়ে চার হাজার টাকা যদি বলেন আর একটু তো ভাই রেড আই পাখি।
ভাই আর একটু হইলেও কমাই দেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আহ চার হাজার তিনশো টাকা রাখবো জোড়াটা।
চার হাজার তিনশো টাকা না ভাই, বরাবর করে দেন চার হাজার ভাই, চার হাজার ভাই, ভাই চার হাজার, চার হাজার ভাই, ভাই একটু দেখেন একটু, চার হাজার ভাই, ভাই
না না ভাই, এটা সম্ভবই না ভাই, আপনি খালি কমাইতে কমাইতেই আসেন ভাই। না আপনি কমাইতে কমাইতে আসেন, আর কমানো যাবে না ভাই, তেতাল্লিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি এত জন রিকোয়েস্ট করতেছেন, একশো টাকা কমাইয়া বিয়াল্লিশশো টাকা পড়বে জোড়াটা।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো ভাই বেশি হয় না, ঠিক আছে আপনি একটু কমান যায় না আরেকটু?
জি বিয়াল্লিশশো টাকা পড়বে, আর যাবে না ভাই, সারাদিন বললেও আর হবে না।
আর কমান যাবে না, বিয়াল্লিশশো ফিক্স
বিয়াল্লিশশো টাকা অনেক কমে দিছি ভাই, খালি আপনি খালি পাখির দাম কমান, কাস্টমার কি কমাবে, আপনিই কমান।
ভাই। আমার কাজই তো কমাই না, কাস্টমার যেন না কমান লাগে আমি কমাই দেবো, বুঝেন নাই
বুঝছি
ভাই? এত সুন্দর সুন্দর পাখি আপনি কোথায় পাইলেন ভাই? হাড়িতে বসে আছে, আবার হাড়ির ভিতরে ঢুকতেছে।
ভাই, একদম খামারের খামারের লোকাল ব্রিডের পাখি।
জি
আমরা পাখি নিলে বাছাইকৃত পাখি নিই, সুন্দর কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি, কালার, বডি ফিটনেস, সাইজ একদম সুন্দর পাখি।
জি জি রেডাই।
এগুলো রেডাই, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।
জি জি ভাইয়া
এগুলো জোড়া পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো ভাই, বরাবর করে দেন
বা বরাবর কর্মু
ভাই, বরাবর ভাই, আর কোনো কথা নাই, যেন ভিউয়ার্সদের কোনো কষ্ট না হয় আপনার কাছে পাখি নিতে।
আচ্ছা একবারে ফিক্স করবে, কিন্তু পাঁচ হাজার টাকা, আর কোনো কথা বলতে পারবেন না কেউ।
জি
একটা অফারে দিয়েছি শীতের মধ্যে, যেহেতু ভাই কষ্ট করে আসছে, আমার অল্প লাভে আমি পাখি দিয়েছি, আর কোনো কথা বলার কোনো সুযোগ নাই।
জি
বরাবর পাঁচ হাজার টাকা জোড়া দিচ্ছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ কমানোর জন্য। ভাই এখানে একটা জোড়া বাজিকার দেখা যাচ্ছে, রেড আই একটা, ব্ল্যাক আই একটা নাকি?
জি হ্যাঁ, অনেক সুন্দর একটা। হ্যাঁ হ্যাঁ ভাই,
আহ এই দেখতে তো মাশাআল্লাহ কিউটি লাগে। আহ কেমন দাম পড়বো? এবং
এই জোড়াটা পড়বে ভাইয়া বারোশো টাকা।
বারোশো ভাই, পানির দাম তো হইলো না ভাই, আর একটু কমাইতে হইব।
জি রেডাই। আর কমাবো কি কম? আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা রাখবো জোড়াটা।
এক হাজার, এই যে পানির দাম, হ্যাঁ ঠিক আছে এক হাজার রেড আই।
জি পাখিগুলো অনেক সুন্দর,
ভাইয়া পাখি তো অনেক দেখাইলে, ডিম সহ পাখি আছে নাকি কোনো?
ডিম সহ।
জি
আচ্ছা উপরে দুই জোড়া আছে, আমি দেখাই।
আচ্ছা একটু দেখান তো
এখানে ভাই ডিম সহ আছে, দুই বসে আছে।
ডিম সহ। এটা কি পাখি ভাই?
লুটিনো বাজিগা আর একটা লুটিনো রেমবো, আর একটা হচ্ছে লুটিনো।
লুটিনো বাজিকার না? লুটিনো না?
জি ডিম সহ এখানে তিনটা ডিম আছে।
ডিম সহকারে তিনটে ডিম আছে না?
জি জি, আর লড়াবো না, তাহলে ডিমগুলো ভরতে সমস্যা হবে।
জি
এই জোড়া পড়বে, এই জোড়া পড়বে পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো
জি ফিক্স একবার পনেরোশো,
ভাই, একটু
একবারে ফিক্স ভাই, আর কম হবে না। ডিম সহ রেমবো আর লুটিনো, আর এটা আর পারবো না ভাই, না ভাই আর পারবো না।
ভাই, একটু ভাই, একশো টাকা, একশো যান, একশো হবে ভাই এখানে দেখা যাচ্ছে দুই পিস টিয়া পাখি।
যে কালার, সাইজ, বডি ফিটনেস অনেক সুন্দর, বয়স পাঁচ মাস।
জি, পাঁচ মাস বয়স।
জি, যারা কথা শিখাতে চায় বা শিকারি করতে চায় এই জোড়াটা নিতে পারবে। দাম পড়বে চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা।
জি
ভাই কম রাখবেন কত ভাই?
আচ্ছা, একবারে ফিক্স পঁয়ত্রিশশো টাকা, পানি দামে দিচ্ছি, এত কমে কেউ পাখি দিতে পারবে না, একবারে গ্যারান্টি।
ফিক্স পঁয়ত্রিশশো।
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, ফিক্স পঁয়ত্রিশশো টাকা পড়বে। জোড়া আছে ভাই, এটাও ডিম সহ, ডিম সহ।
এটাও ডিম সহকারে,
জি দেখাচ্ছি, এই যে ডিম সহ।
ডিম সহকারে বাজিগার পাখি।
হ্যাঁ,
আহ এটা দাম কত বয়স? সরি দাম কত এটা?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা পড়বে ডিম সহকারে।
ডিম সহকারে পনেরোশো। ভাই এটাও পনেরোশো।
আচ্ছা এটা থেকে, আচ্ছা এটা থেকে একশো না দুশো কমাই দিলাম।
ভাই এইটা একশো টাকা হইলেও ছাড়েন। ও ঠিক আছে ভাই, ধন্যবাদ।
খামারের লোকাল ব্রিডের পাখি ভাই, একদম ডিম, হ্যাঁ ডিম বাচ্চা করা পাখি ভাই,
খামারের লোকাল ব্রিডের লুটিনো ককাটেল,
লুটিনো কোকাটেল ভাই, দেখেন একদম ব্রিডিং বক্স লাগানো আছে।
লুটিনো ককাটেল ব্রিডিং বক্স লাগানো আছে।
জোড়াটা একবারে ফিক্সড প্রাইস ভাই, আর দামাদামি করতে পারবে না, ছয় হাজার টাকা পড়বে একদম ফিক্স।
ছয় হাজার। ভাই আমার তো অভ্যাস আছে দামাদামি করার ভাই।
আর অভ্যাস বললেও হবে না, আপনি অনেক কমাইছেন, এটা থেকে আর কমাইতে পারবো না ভাই, একদম মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার আর কমাইতে পারবো না।
ভাই একটু একটু হ্যাঁ ভাই, আর পাঁচশো টাকা স্যার,
জি ভাই, পাঁচশো টাকা আর সম্ভব না ভাই,
পাঁচশো ভাই,
ছয় হাজার টাকা লুটিনো কোকাটেল রানিং দিচ্ছি
ভাই পাঁচশো টাকা স্যার ভাই প্লিজ।
না। আচ্ছা দুইশো টাকা ছাড় দিলেও ই লাগে, আচ্ছা দুইশো টাকা ছাড় দেবো যান ভাই, দুইশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা জোড়াটা পড়বে।
দুইশো। আচ্ছা ঠিক আছে দুইশো যান। পাঁচ হাজার আটশো।
জি এই যে আর একটা জোড়া আছে এখানে, কোকাটেল লুটিন এবং ঝর্ণা পাইট, এই জোড়াটা এটাও রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা খামারের পাখি ভাই এগুলো, এগুলো খামারের পাখি, লোকাল ব্রিডের পাখি।
ককাটেল। জি, ডিম বাচ্চা করা, খামারের পাখি, লোকাল বিট। জি,
এগুলো জোড়া ভাইয়া পাঁচ হাজার ছয়শো টাকা করে জোড়া পড়বে এটা, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
জি আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, পাঁচ হাজার পাঁচশো টাকা, আর পারবো না।
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না? একশো না ভাই, একশো না ভাই, একশো না, পাঁচ হাজার আটশো।
হ্যাঁ আর পারবো না ভাই, আর পারবো না। আপনি বাড়াই দিচ্ছেন, আপনি কি বাড়াই দিচ্ছেন দাম?
হ্যাঁ আপনি
পাঁচ হাজার ছয়শো বলছি ভাই।
সরি আমি ভুল করেছি, পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ ঠিক আছে, দাম কি ঠিক বলছি বলেন?
এটা তো
আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
সাড়ে পাঁচ হাজার ফিক্স না?
হ্যাঁ
সাড়ে পাঁচ। ভাই এখানে কি এক পিস নাকি ভাই
এই যে দেখেন ভাই, না না ভাই এক পিস না, এরা আর একটা আছে বক্সে, আমি একটু দেখাই।
বক্সে?
হ্যাঁ বক্সে, এই যে এই যে বের হইতেছে, এই যে চাঁদ।
ওই যে বেরাইছে না ভাই, ডিম পারছে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ পারবে ভাই, বক্সে আসা যাওয়া করতেছে, অল্পের মধ্যে ডিম পাড়িয়ে দেবে।
জি
এই যে বের হইছে দেখেন, গ্রিন চিক কোনুর।
বের হয়েছে গেমস কোন।
যদি হ্যাঁ যদি লাগে যোগাযোগ করতে পারে আমাদের থেকে, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।
জি
এগুলো জোড়া পড়বে সাত হাজার টাকা করে জোড়া।
সাত হাজার করে।
জি জি বক্সে আবার যে বসে আছে।
ভাই দামটা একটু কম বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা যদি নিয়ে তাহলে আমি সাড়ে ছয় হাজার টাকা একবার ফিক্স রাখবো, ফিক্স।
একবারে সাড়ে ছয় ফিক্স।
জি ফিক্স।
ঠিক আছে ভাইয়া। ভাই এখানে এলবিনো ককাটেল আছে একটা জোড়া, আহ এই জোড়াটার দাম কেমন, বয়স কতদিন একটু বলতেন?
ভাই এরা রানিং ডিম বাচ্চা করা এলবিনো কোকাটেল, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস।
জি জি
এগুলো জোড়া পড়বে ভাইয়া দশ হাজার টাকা। এলবিনো, এলবিনো দশ হাজার টাকা করে জোড়া পড়বে।
দশ হাজার টাকা,
অনেক বড় সাইজ, বিগ সাইজের।
দশ হাজার টাকা করে জোড়া।
জি বিগ সাইজ।
ভাই কম কত ভাই?
কম খালি কম কম করেন, এত কম দেওয়া যায় না ভাই।
কম তো কম আনাইলেও পাঁচশো টাকা তো ছাড় দিতে হইবে
পাঁচশো টাকা ছাড় দিলে তো এরকম প্রফিট হয়, কম হয়।
ভাই। প্রফিট একটু কম করেন ভাই, আমার কথা হচ্ছে একটু কম করেন যেন সেল বেশি হয় ভাই।
আচ্ছা এই যে আচ্ছা এলবিনো জোড়াটা যান পাঁচশো টাকা ছাড় দিয়ে সাড়ে নয় হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি আর কেউ করতে পারবেন না।
জি ভাই, আমি চাই যেন আপনিও বিক্রি করে শান্তি পান, কাস্টমারও যেন নিয়ে শান্তি পায়।
আচ্ছা কমিয়ে দিয়েছি, সাড়ে নয় হাজার টাকা ফিক্স পড়বে জোড়াটা।
লাভ কম করেন, সেল বেশি করেন। ঠিক আছে ভাইয়া।
আর এই যে লুটিনোর সাথে গেলে একটা,
লুটিনের সাথে গেরে, এটা তো মনে হয় যে গেরে বাচ্চা, গেরে বাচ্চা হবে না, লুটিনের বাচ্চা হবে নাকি?
হ্যাঁ এটা পড়বে গেরে পাইপ। জি লুটিনো বাচ্চা হবে, গেরে পাইপ জোড়া দেখেন।
জি
আচ্ছা এই জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার করে দেওয়া যায় না ভাই?
জি পাঁচ হাজার একদম। আচ্ছা ঠিক আছে, একবারে ফিক্স।
একবারে পাঁচ হাজার ফিক্স, ফিক্স পাঁচ হাজার।
জি আর কম হবে না, ফিক্স পাঁচ হাজার।
ঠিক আছে ভাইয়া।
আর এক জোড়া কোকাটেল আছে, এই যে লুটিনো, ডিম বাচ্চা করা পাখি, একদম কালার, ডিম বাচ্চা করা, colour, size, body fitness, running master pair পাখি, খামারের পাখি।
লুটিনো ডিম বাচ্চা করা, জি
পাখিগুলো পছন্দ হবে, জোড়া পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার একবারে ফিক্স ছয় হাজার টাকা পড়বে।
জোড়া ছয় হাজার টাকা। আবার কার ফিক্স, কমাইতে হইবে আর পাঁচশো ভাই।
ভালো পাখি, এর জন্য দাম এরপরে বাড়াই বলতে হবে সামনে।
না ভাই, দাম বাড়াইলে বলে হইবে না, মানুষ নিতে হইবে না
পানির দামে দিচ্ছি, পানির দামে বলছি, পানির দামে দিচ্ছি।
ভাই।
জি ছয় হাজার টাকা জোড়া।
কত চাইছেন দাম? ছয় হাজার।
হ্যাঁ
পাঁচশো টাকা ছাড় দিতে হইবে আজকে ভাই।
না না পাঁচশো টাকা দিতে পারবো না। আচ্ছা
আজকে আমার থাম্বনেইলই হবে পানির দামে পাখি, সোজা কথা।
আচ্ছা দুইশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি ভাই, দুইশো টাকা ছাড় দিচ্ছি ভাই, দুইশো দুইশো টাকা ছাড়।
আপনার যদি পানির দামই যদি না হয় তাহলে কি হবে ভাই? পাঁচশো, পাঁচশো ভাই,
না না ভাই আর পারবো না, দুইশো টাকা ছাড় দিয়ে মোট পাঁচ হাজার আটশো টাকা জোড়াটা পড়বে
পাঁচ হাজার আটশো ভাই বেশি হয়ে যায়।
ফিক্সড। এই যে আর একটা জোড়া আছে এলবিনো, একদম colour, size, body fitness, running একদম মাস্টার পেয়ার।
জি albino, জি জি জি
এই জোড়াটা ভাই দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা একবারে।
দশ হাজার ফিক্স নাকি একটু কম টম করবেন
জি দশ হাজার টাকা পড়বে। আচ্ছা আগে জোড়াটা সাড়ে নয় দিয়েছি, এটাও সাড়ে নয় হাজার টাকা ফিক্স, সাড়ে নয় হাজার টাকা পড়বে একবারে ফিক্স।
ভাই? এটা আমি কিছু বলবো না, আপনি বলেন।
আর আর চাইয়ে না পয়সা কম হবে না, না চাইয়ে নাও কম হবে না ওই,
সাড়ে নয়, চাইরা না কম হবে না ভাই? সাড়ে নয়, আচ্ছা দুইশো টাকা কমান, বেশি না ভাই, দুইশো ভাই।
আর কম পারবো না, আর একবারে
এই জোড়াটায় দুইশো টাকা কমান ভাই, এটা আবদার ভাই, ভাই আবদার, দুইশো টাকা কম রাখবেন কিন্তু।
আর পারবো না ভাই, আর পারবো না ভাই, প্লিজ ভাই, আর বললেন না, আর পারবো না।
আচ্ছা আমি কই দিই, এটা আলোচনা সাপেক্ষে, আর দুইশো টাকা ছাড় দেওয়া হইবে। দেন ভাইয়া। এখানে হেভি সুন্দর একটা জোড়া ককাটেল আছে, জন্নাফল।
ধন্যবাদ ভাই। জি
আহ এটা কেমন কি দাম এবং বয়স কতদিন একটু বিস্তারিত।
বয়স ভাই পাঁচ থেকে ছয় মাস বয়স, এখানে জোড়া আছে, এই জোড়াটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি
অনলি পঁয়ত্রিশশো টাকায় জোড়া দিচ্ছি কোকাটেলের পাখি, মা বাবার দো আতিক বা হাউস থেকে পাবেন।
ভাই পঁয়ত্রিশশো তো দিয়েছেন, আমার যেহেতু থাম মেলা হয়েছে যাইয়া পানির দামে, এখন আপনি আরেকটু ছাড় দেওয়া যায় ভাই?
জি হ্যাঁ, আমরা ফিরেই দিয়ে দিন একবারে।
ফ্রি তো ভাই, ফ্রি তো দিলে তো দিয়েই দেওয়া যায়, কিন্তু এখন একটু যেহেতু পানির দামে থাম্বনেল দেবো।
হুম, অনেক সুন্দর পাখিগুলো ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, দেখতে কিন্তু কিউট।
গুগো পাখি দেখেন কত সুন্দর ভাই, ডিম বাচ্চা করা একবারে।
জি, এটা ডিম বাচ্চা করা
হ্যাঁ, অফারে দিচ্ছি মাত্র সাতশো টাকা জোড়া পড়বে, সাতশো টাকা করে জোড়া পড়বে এগুলো।
সাতশো সাতশো টাকা।
জি, এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক, নিতে পারবে।
ঠিক আছে ভাইয়া, রঙিন সুন্দর সুন্দর।
জি, আমাদের কাছে রঙিন রঙিন খাঁচা আছে, ছোট বড় সাইজ, ওইগুলো সাইজ দিয়ে সাইডে পকেট দেওয়া আছে, পকেট গেট আছে সাইডে ডিম বাচ্চা করানোর জন্য।
জি জি জি
এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে ট্রেনের সহ, আঠারো বাই চব্বিশ।
জি, চায়না খাঁচা নাকি?
আর একটা আছে ওই রকমই একই, সেটা পড়বে যে ষোলো বিশ, ষোলো বিশ।
জি, ষোলো বিশ না
জি, ও এটা হচ্ছে যে দশ বারো, আর ওইটার থেকে একটু ছোট আছে ষোলো বিশ, সেটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
দশ বারো, আর এটা ষোলো বিশ তেরোশো পঞ্চাশ টাকা।
আর আমার হাতে একটা আছে দশ বারো, এটা পড়বে আটশো টাকা।
জি, আটশো টাকা।
যে এটা পকেট নাই, ওখানে আঠারো চব্বিশ পকেট হবে, ষোলো বিশ সাইডে পকেট হবে।
পকেট নাই, পকেট আছে না? ও
আর গড় খাঁচা, বিভিন্ন ধরনের খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
তো আজকে বিরত আমি বলছি যে আপনার পাখি সুস্থ থাকবে কিভাবে, তো সেই সেই বিষয়ে কিছু কথা বলবো, আর কিভাবে সুস্থ রাখবেন সেইগুলা বিষয়ে একটু কথা বলবো।
জি জি
আমি লাইট দেখাবো এবং একটা মেডিসিন দেখাবো।
জি জি,
মেডিসিনটা আমি একটু আনি বা একটু স্টপ করেন ক্যামেরাটা। আচ্ছা, মেডিসিনটা জি জি ঠান্ডার জন্য মেডিসিনটা আমি পরে বলতেছি।
ঠান্ডার জন্য নাকি? জি
আমার কাছে একটা দেখেন হিটিং লাইট, এটা হিটিং লাইট, এটা রুমের মধ্যে রাখলে লাগাইলে রুম হিট হবে।
জি জি, কত ওয়াট ভাই?
রুম এটা হচ্ছে একশো পঁচিশ ওয়াট।
একশো পঁচিশ ওয়াট।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হিটিং লাইটগুলো আমাদের থেকে নিতে পারবে।
জি
রুম গরম থাকবে, ঠান্ডার মধ্যে আপনার পাখি সুস্থ থাকবে, পাখি ঝিমাবে না।
জি, এবং মানুষের বাসায় লাগাইতে পারবো, যাদের বাচ্চা আছে,
মানুষের বাসায় লাগাইতে পারবে, অনেকে বিড়াল পালন করে, হ্যাঁ বাচ্চা আছে সেক্ষেত্রে লাগাইতে পারবে, অনেকে বিড়াল পালন করে তাদের বাসায় লাগাইতে পারবে।
যারা বিড়াল পালে। জি জি
আর নিজেদের গরম রাখার জন্য, শরীর গরম রাখার জন্য লাগাইতে পারবে।
জি
তো অনেক ভালো এটা, আমরা রুমে লাগাইছি তো আমাদের শরীরে গরম আছে, পাখির শরীরে গরম আছে।
জি, পাখির শরীর গরম আছে, ঠান্ডা কম লাগে।
তো এগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
এগুলো হিটিং লাইট পড়বে মাত্র ছয়শো টাকা করে, হোল্ডার সহ ছয়শো টাকা, হোল্ডার সহ হিটিং লাইটগুলো ছয়শো টাকা করে পড়বে।
হোল্ডার সহকারে ছয়শো টাকা। হোল্ডার তো হচ্ছে যে কিসের জন্য হোল্ডার? এটা সিরামিক্স না, যেন হিট হিটে যেন না গইলে যায়, ওই জন্য সিরামিক্স না।
সিরামিক্সের হোল্ডার, সিরামিক্সের, জি না করলে যায়, জি জি।
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা, এখন দেখাবো আপনার পাখি সুস্থ থাকবে কিভাবে, কি মেডিসিন দেবেন শীতের মধ্যে ঠান্ডা লাগলে।
ঠান্ডা লাগলে। হ্যাঁ
আর আমার কাছে একটা ওষুধ আছে মাইক্রোনিট, শীতের মধ্যে এক চিমটি পরিমাণে পানির সাথে দেবেন, পাখিটা জিম হবে কম, পাখিটা ঠান্ডা লাগবে কম।
জি জি জি
এই মাইক্রোনিট ওষুধটা ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো ভালো কাজ করে। আমি কোনো ডাক্তার কবিরাজ না, আমি কিন্তু পাখি পালতে পালতে মোটামুটি যে অভিজ্ঞতা হয়েছে সেই থেকে আমি বলতেছি।
জি অভিজ্ঞতা আসছে। জি জি
আচ্ছা, আমার কাছে বিড়ালের খাবার, মাছের খাবার, পাখির খাবার, পাখির ঔষধ, যাবতীয় সব কিছু পেয়ে যাবেন।
পাখির বক্স। জি
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।
জি
ফোন নাম্বারটা zero one double seven two six three two three double six, এই নাম্বারে স্ক্রিন দেওয়া আছে।
জি
ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, তো ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন।
জি জি ভাইয়া, বিড়ালের খাবার টাবার আছে নাকি?
জি, সব কিছু আছে, পাখির খাবার, বিড়ালের খাবার।
জি, পাখির খাবার কিন্তু আছে এই যে।
জি, তো ভিডিও বেশি লম্বা করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Phone number zero one double seven two six three two three double six. ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।